আসসালামু আলাইকুম গাইস, সবাই দেখেন অসাধারণ একটা ভিউজ। এই তো আমরা সকাল 11:30টার সময় বের হয়েছি। অসাধারণ একটা জায়গা। এই রাস্তায় মানুষ চলাচল করে খুব কম, কিন্তু একটা কি বাত দেখার মতো রাস্তাটা। আপনি এই রাস্তায় কোনো গাড়ি চলে কম, তারপরেও আমরা আসছি এইখানে রাস্তাটা একটু ভিউ নিতে। আর এটা হইতেছে আমাদের বগুড়া জেলার ভিতরে। আর প্রথম আমরা এখানে আসছি এই বগুড়া জেলার নতুন একটা রাস্তায়। রাস্তার নাম হইতেছে আপনার চাপাপুর। এটা হচ্ছে আপনাদের যার রাস্তা, এখান দিয়ে আপনি চাপাপুর যাইতে পারবেন, সব জায়গায় যাইতে পারবেন। অস্থির একটা জায়গা, এখানে বিনোদনের একটা জায়গা। বিনোদন আমরা করি মাঝে মাঝে, মানে দেখার মতো। আমরা যেরকম বিনোদন করি এইরকম বিনোদন সবাই বেশিরভাগ কেউ করে না। আমরা আমাদের বাসা নওগাঁ জেলাতে, আমরা নওগাঁ জেলায় থাকি, কিন্তু আমরা আইছি বগুড়া জেলাতে। বগুড়া জেলার কিছু কিছু জায়গা আছে আপনার গ্রাম এলাকা। গ্রাম এলাকা বলতে গেলে ভুলই হয়, কিন্তু গ্রাম এলাকায় এতটা সুন্দর হয়, কিন্তু রাস্তার সাইড দিয়ে কতগুলো বাড়ি করছে, মাটির বাড়ি আছে এখনো প্রায়, এটা তো 2024 সাল চলতেছে, তারপরেও এখনো মাটির বাড়ি আছে কিছু কিছু দেখার মতো। এই যে মাটির বাড়ি আপনার সামনে দেখেন, এইখানে পুকুর আছে, রাস্তার সাইডে পুকুরগুলো আছে। আর কি আর বলবো, আমাদের যে ধান ক্ষেতটা আছে, এখানে যে ধানগুলো লাগাইছে দেখার মতো। আর হইতেছে আমাদের যে ফেসবুক পেজের যে মানে চেয়ারম্যান, আমাদের যে ফেসবুক পেজের যে চেয়ারম্যান, আমাদের যে মানে যার আইডি, সে আমারে নিয়ে আসছে সাথে করে। আর সে হইতেছে আমাদের আর কেউ না, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এমডি সোমনাথ হোসেন, ওরফে ডাক নাম হইতেছে ডিজে ভাই, ঠিক আছে। সে এখন বর্তমানে আপনাদের সামনে আসবে, বেশি না, হাইস্ট 2 থেকে 3 সেকেন্ড। সে এখন বর্তমানে ড্রাইভিং করতেছে, ড্রাইভ করতেছে। ড্রাইভটা ওর কাছে আমার অনেক ভালো লাগছে, ও অনেক সুন্দর করে ড্রাইভ করে। বর্তমানে আমি তো গাড়ি নিয়ে আসি নাই, গাড়ি আমার তাতে ও বলছে ভাই আপনি সে গাড়িটা নিয়ে, তোমার গাড়ি লাগবে না, আমার গাড়ি আছে, আমার গাড়ি নিয়ে যাই। এখন বর্তমানে এইভাবে চলতেছি, অনেক সুন্দর একটা জায়গা। এই হইতেছে আমাদের বড় ভাই।
আর এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা ছোট একটা বাজার। বাজারটা তেমন বড় না, কিন্তু ছোট একটা বাজার। সামনে একটা আইছি। বাজারটা আপনার এখানে প্রতি সোমবার আর বৃহস্পতিবার কইরা এখানে বাজার হয়। আর সামনে একটা আপনার বিল আছে, বিলটাও দেখার মতো। এই যে আপনার সামনে নিজের কিন্তু একটা বিল আছে। আমি বর্তমানে জুম করতেছি না, জুম করলে আপনারা বুঝতে পারবেন, কিন্তু জুম করলে জিনিসটা দেখতে খুবই খারাপ লাগবে। তারপরে আপনাদের কাছ থেকে কিছু এই যে বিলটা আছে, বিলটা আপনারা দেখাবো। আর এই দেখেন কত পানি, আপনার জমিতে এতটুকু পরিমাণের পানি হয়েছে এই কিছুদিন বৃষ্টি হওয়াতে এতটা পানি হয়েছে। এই যে সামনে আরেকটা বিল, এখানে যতগুলো জমি, যতগুলো আপনার পানি, সবকিছু বিল দিয়ে নেমে যায়। আর এই যে এখানে হইতেছে আমাদের মিষ্টির বাগান, খালিতাল। এই যে এখানে এটা হইতেছে আমাদের বিল। এই বিল দিয়ে আপনার পানি নামে। এখান দিয়ে সামনে নদী আছে, নদীতে চলে যায় পানি। আর সব কথা একটাই, আর সব কথা মানে কথা বলতে বলতে একটা কথা অনুরোধ, একটা কথা বলতেছি, যেটাই করেন ভাই প্লিজ দয়া করে এর পেজটাতে ফলো দিয়ে সাবস্ক্রাইব করেন আর শেয়ার করেন। আর হইতেছে সবাই বড় ভাইরে, আমার শ্রদ্ধেয় বড় ভাই এমডি সম্রাট হোসেন, এরা সবাই রে ফলো টলো করেন। এ অনেক সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানায় দেখার মতো। আর এগুলো যেগুলো ভিডিও বানায়, এ হইতেছে, আমি তো এখানে থাকি না, আমি থাকি ঢাকায়। আর এ হইতেছে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, কোয়ালিটি গুলো ভালো। আর এগুলা যেগুলা ভিডিও বানায় সেগুলো সবাই ভালো করে শেয়ার টিয়ার করেন। আর এই যে অনেক সুন্দর একটা জায়গা। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে।
আপনারা কি জানেন না, আপনাদের মাঝ থেকে একটা ছোট ভাই বড় হোক।
আপনারা কি চান না, আপনারা কি চান আপনারা বলেন। আপনারা চান না কি আমাদের আপনার যে ছোট ভাই যে এমডি সম্রাট হোসেন, এ কি আপনারা চান না এ একটু বড় সাবস্ক্রাইবার হোক, আপনার ভালো একটা পজিশনে যাইতে পারুক, আপনার ভালো একটা মানে পেজের আইডিটা একটু বড় হোক, আপনার ইউটিউবার হোক, ভালো একটা ইউটিউবার হলে তো আপনার তো সবার জন্য তো ভালো। আপনি বড় একটা ইউটিউবার হবে, সবার জন্য এত কষ্ট করতেছে, একটু সবাই মিলে একটু পেজটাতে একটু ফলো করে দিয়ে দেবে। আর একটু ভিউজ, আপনার এই আইডিতে একটু না ভিউজ কম আসতেছে, সবাই একটু ভালো করে শেয়ার করেন, শেয়ার টিয়ার করেন। আর এই যে আমাদের বাঁশবাগান, বাঁশবাগান তো অসাধারণ, কিন্তু একটা কথা কি, মানে মেয়েদের একটাই স্বভাব, মানে বেশি তেড়ি বেড়ি করলে মানে বাঁশ, খালি বাঁশ চায়, এত সুন্দর সুন্দর বাঁশ চায়, এগুলা কথার বাইরে, এগুলা কথার বাইরে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা বর্তমানে যে মোড়টা আছে, এই মোড়টা পার হইলে আপনার এই মোড়টা হচ্ছে আপনাদের অনেক ক্ষতিকারক একটা মোড়। এইখানে প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হয়, এইখানে প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ আছে, এখানে হরেন সবসময় চলে, তারপর সিগন্যাল বাতি আছে, আপনার ট্রাফিক সিগন্যাল আছে, এগুলো তো এখানে তো কোনো কিছু করে না। ট্রাফিক সিগন্যাল তো দেওয়ার কথা ছিল, কিন্তু এদের সামনে যে একটা মসজিদ আছে, মসজিদটা অনেক সুন্দর দেখার মতো।
সামনে একটা
আপনার মসজিদের অনেক অনেক জন দূর থেকে নামাজ পড়তে আসে এই মসজিদে। আর এই যে আমাদের চারা গাছের ইয়ে করছে, আর এই যে সামনে একটা চারা গাছ, আপনার চারা গাছের বাগান করছে।
চারা গাছ, এখান থেকে গাছ বিক্রি হয়।
এখান থেকে গাছগুলো আপনার পাইকারি হয়, আবার এখান থেকে বিক্রি হয়। আর এই যে এটা হচ্ছে আপনার ফুল একটা বাগান। আর এই যে এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা প্লেস, আবার এই 2024 সালে এখনো মাটির বাড়ি আছে। এটা বলা অনেক, মানে কি আর বলবো, অনেক সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।